এই যে দেখুন আমার গাছের মাশাআল্লাহ ভরপুর কাঁচামরিচ। এর আগেও কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম। এই যে দেখুন কিভাবে লাল টসটসে হয়ে আছে। এই যে দেখুন কাঁচামরিচের চেহারা দেখুন। মানে আজকে অনেকদিন পর ছাদে এসে আমি সবকিছু দেখে আমার মনটা আসলে ভরে গেল। এই যে দেখুন, এই যে অবস্থা দেখেন। এইরকম 2-4টা কাঁচামরিচের গাছ থাকলে আর কিচ্ছু লাগে না। একটা মরিচ গাছ, এইরকম যদি 5টা 6টা মরিচ গাছ আমার থাকতো, তাহলে কাঁচামরিচ আসলে আর বাজার থেকে কেনা লাগতো না। এই যে আপনারাই দেখুন, এই যে কাঁচামরিচ, এইরকম গাছ আমি এটা রমজানের আগে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম এই মরিচ গাছগুলো সেই কেরানীগঞ্জের থেকে। এখন আমি কিন্তু আজকে 7-8 দিন ধরে এই গাছের মরিচই খাচ্ছি, অর্থাৎ 3-4 দিন, 3-4 দিন, 7-8 দিন না। আমি বাড়ির থেকে আসার আগে আমার ছেলেরা আসছে, কেনা হয় নাই, এই গাছের মরিচ নিয়েই ওদের রান্না করে দেওয়া হয়েছে। এই যে দেখুন, এই মরিচই চলছে আমার। তাই আমার এই ছাদ বাগানের এই যে টুকিটাকি সবজি, এগুলি দিয়েই কিন্তু আমার চলে যায়। ছোট পরিবার, বেশি বড় পরিবার না, যে কারণে এখান থেকে যেই সবজিটুকু নেই সেটা দিয়ে আমার চলে যায়। এই যে দেখুন একটা আনারস গাছ আছে, এই গাছটা একটু মানে এই সবজি গাছের কারণে গাছটা বড় হচ্ছে না, তাই এই যে শাকগুলো আমি কেটে দিচ্ছি যাতে এই গাছটা ঠিক মতো বড় হয় এবং ও আলো বাতাস পায়। এই যে দেখুন, এই যে সবজিগুলি, মানে কাঁচামরিচ নিলাম, তারপরে পুঁই শাক, প্রতিদিন আমার এখানকার সবজি দিয়ে আমার শুকর আলহামদুলিল্লাহ আমার চলে যায়। আমার ওইভাবে আসলে সবজি খুব একটা কিনতে হয় না, কারণ বাচ্চারা সবজি খায় না, আমি একা সবজি খাই, আপনাদের ভাইয়া সবজি খায়। ওরা না খাওয়ার কারণে আমাদের একটু সবজি হলেই দিন চলে যায়। আর বাচ্চারা, এই যুগের বাচ্চারা তো কি এমন বাচ্চা জানেনি, মানে এরা সবজির ধারে কাছে যায় না, সবজি এদের মহাশত্রু। এই যে দেখুন, এই আনারস গাছটা একটু ঠিক করে দিলাম। পাশে কিন্তু আরেকটা বাগান, এই যে পেঁপেগুলি টসটসা হয়ে পেকে আছে, ওরাও কিন্তু গরমের সবজি লাগাইছে, যে ধুন্দুল ঝিঙ্গা ওদের কিন্তু শুরু হয়ে গেছে এই সিজনে। এখন আবার সবাই এই ধুন্দুল ঝিঙ্গা এই টাইপের সবজিগুলো শুরু করেছে। এই যে দেখুন, এগুলি কি বলতে পারবেন? টসটসা, এগুলি মধু, অরিজিনাল মধু হলো এইগুলো। এই যে নিজের হাতে লাগানো, নিজের হাতে খাওয়া, এগুলি স্বাদই আলাদা। এই দেখেন, এটা সবেদা। মোটামুটি কিছু কিছু গাছ আছে আমার, যেটা মানে যেই ফলটা আমি পছন্দ করি ঠিক সেই ফলের কিছু গাছ আমি এখানে চেষ্টা করছি লাগানোর জন্য। এই যে আমার এই আম গাছটা খুবই খারাপ অবস্থা, এর আগেও আপনাদেরকে দেখাইছি। আর এই যে ভয়ানক একটা মানে পেঁপে গাছ ছিল, মানে পেয়ারা গাছ ছিল, এত মিষ্টি, এত সুন্দর এই পেঁপেটা ছিল, পেয়ারাটা ছিল, কিন্তু গাছটা অনেক বছর হয়ে গেছে, তো এই জন্য এটাকে সম্ভবত এবার কাটিং করব।